আপন আপন করো তুমি, আপন তোমার কেহ নাই। মরলে পারে বুঝতে পারবে আপন তোমার কে হয়। একটু ভেবে দেখো ভাইরে সেই দিনের কথা, সবাই মিলে থাকবে পরে আর তুমি হবে একা। নফসি নফসি করবে সবাই, কেউ কিছু শুনবে না। উলঙ্গতে থাকবে সবাই, কোন দিকে ফিরবে না। কেউ যদি স্বামী বলে বিবির কাছে যাও, হবে নিরাশ, বলবে আরো একটি নেকি দাও। ছেলে মেয়ের কাছে গেলে পিতাই বলবে তারা, ওরে ছেলে মেয়ের কাছে গেলে পিতাই বলবে তারা, তুমি আরো দাও নাকি মোরা সর্বহারা। ছেলে মেয়ের কাছে গেলে অস্বীকার করিবে, নিরুপায়ে অবশেষে তুমি মরিবে। দোস্ত বন্ধুর কাছে গেলে বলিবে তারাও, তুমি মোর বন্ধু নহে ক্ষণি দূর হও। ঝর্ণার মতো ঝর্ণার মতো ঝরবে পানি দুই নয়ন হইতে, ফেরেশতারা দিবে ধাক্কা পড়বে দোজখেতে। পঞ্চাশ হাজার বছরের সমান ওরে পঞ্চাশ হাজার বছরের সমান হবে একটা দিন। পাপি তাপি নরাধমদের হবে দুর্দিন। তাই এখনো আছে সময়, এখনো আছে সময়, শুনেন বন্ধুগণ, যতদিন ঘটেনি আপনার জীবনের মরণ। সম্মানিত আজকের এ সভার যোগ্যপূর্ণ সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে দ্বীন, সামনে বসে থাকা দিন দরদি ও ইসলাম পিপাসু ভাতৃমণ্ডলী, পর্দার ওই পার্শ্বে বসে থাকা আমার অরলা সরলা লজ্জাবতী পর্দায় রহনেওয়ালি মা ও বোনেরা, প্রশংসা মাত্রই সে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া ও মায়ায় আমরা আজও পর্যন্ত বেঁচে আছি। আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন। যদি আল্লাহ চাইতেন বা এখনো যদি চান, তাহলে খুবই অল্প সময়ে এখানে বসে বসেই আমরা মৃত্যুবরণ করব, এতে কোনো সন্দেহ নাই। বেঁচে থাকার জন্য আমরা আল্লাহ পাককে নতুনভাবে কিছু দিই না, আল্লাহ পাককে তেমন আমরা টাকা পয়সার ডোনেশন করি না, তাও যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের দয়া ও মায়াতেই আমাদের বাঁচিয়ে রেখেছেন, সেই মহান মনিবের দরবারে আমরা এক বাক্যে তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর তেনার প্রেরিত রসুল মা আমিনার লাল নবীকুলের শিরোমণি জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ পাকের পক্ষ থেকে অসংখ্য দরুদ ও সালাম বিবর্ষিত হোক। আবার আমরা একটু ঠোঁটটাকে হিলিয়ে নিয়ে বলিনি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। ভাই বন্ধুরা আমার, আমি আপনাদের মাঝে পবিত্র গ্রন্থ কোরআন মাজিদ থেকে আয়াত পড়ে শুনিয়েছি এবং আয়াতকে ভিত্তি করে নবীজির একটি হাদিস মুসলিম শরীফ থেকে নকল করে পড়ে শুনিয়েছি।
যতক্ষণ এই মঞ্চে, এই স্টেজে, লাউড স্পিকারের সামনে বসে থাকব এবং যে কথাগুলো বলবো, আমি আপনাদের কথা দিচ্ছি ইনশাআল্লাহ কোরআন ও হাদিস ছাড়া অন্য কিছু বলবো না। এই আল্লাহ, তুমি আমাকে সেইভাবেই সহযোগিতা করিও যাতে করে আমি তোমার সেই কোরআন ও হাদিসের বার্তা মানুষকে দিতে পারি এবং মানুষরা যেন অল্প শুনে বেশি সে বেশি আমল করতে পারে, এই সুযোগ সুবিধাটুকু আল্লাহ তুমি আমাদের বানিয়ে দিও। বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই জালসা মসজিদকে কেন্দ্র করে, মসজিদের উন্নতির স্বার্থে আজকে এই এলাকার লোক মসজিদ কমিটির তত্ত্বাবধানে এই জালসার আয়োজন হয়েছে। আমরা তার ডাকে এসেছি, আপনারাও তার ডাকে এসেছেন। নিঃসন্দেহে বলতে পারা যায়, যারা আমরা জালসা গাহে এসে গেছি বা আসছি, আমরা মসজিদ প্রেমিক, মসজিদকে ভালোবাসি বলেই আমরা মসজিদের ডাকে এসেছি। আমার বক্তব্যের বিষয়বস্তু হবে আজকে মসজিদ সম্পর্কে, মসজিদের গুরুত্ব, ফজিলত আল্লাহ আল্লাহ রসুল কি দিয়েছেন এবং আমরা মসজিদকে কতটা গুরুত্ব দিচ্ছি, এই নিয়ে আপনাদের সাথে কিছু কথোপকথন করব। আপনারা একটু মনোযোগের সহিত কর্ণপাত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ বানাবার পিছনে যারা মসজিদ বানাবেন, মসজিদ নির্মাণ করবেন, তাদের স্বার্থে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মাঝে উল্লেখ করলেন যে মসজিদ যারা বানাবে, যারা তৈরি করবে, তাদের জন্যে কয়েকটা শর্ত রয়েছে, কতকগুলো জিনিস তাদের মাঝে থাকা উচিত। ওই সমস্ত জিনিসগুলো যাদের মাঝে থাকবে তারাই মসজিদের নির্মাণ করবে। প্রথম, যারা আল্লাহর প্রতি ঈমান রাখবে, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান রাখবে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি যারা ইয়াকিন রাখবে, বিশ্বাস করবে। দুটো হল। নাম্বার তিন, ওয়া আকামাস সালাত, যারা নামাজ সালাত কায়েম করবে, সালাতকে যারা প্রতিষ্ঠা করবে। নাম্বার চার, যারা যাকাত প্রদান করবে। আর নাম্বার পাঁচ, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর তারা আল্লাহ ব্যতিরেকে অন্য কাউকে দেখে ভয় করবে না। আল্লাহ পাককে দেখেই, আল্লাহ পাকের স্মরণেই তারা জর্জরিত হবে, তারা ভয় পাবে শুধুমাত্র আল্লাহকে দেখে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ গুণের গুণান্বিত লোকদের ক্ষেত্রে বললেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। খুবই আশা উম্মিদ যে অল্প দিনে অল্প সময়ে এই পাঁচ গুণে গুণান্বিত যারা হবেন তারা অবশ্যই মুহতাদিন হবেন, হেদায়াত ইয়াফতা হবেন, তারা সরল সঠিক পূর্ণ পন্থার গামেদান হবে, পথিক হবে, তারা হেদায়াত ইয়াফতা হবে। তাহলে মসজিদ বানাবে কারা? এই পাঁচ গুণে গুণান্বিত যারা হবেন তারা মসজিদ বানাবেন।